কোথায় গেছিলে তুমি? এদিকে তাকাও, কোথায় গেছিলে? মামা বাড়ি? কি খেয়েছো মামা বাড়ি গিয়ে? এটা খেয়েছো? আর কি খেয়েছো? আর কি খেয়েছো? ড্রিঙ্ক খেয়েছো? মা মামা বাড়ি যায়নি? হ্যাঁ বলো, গেছি তো। বাবা মামা বাড়ি গেছিলে? হ্যাঁ, মামা বাড়ি গিয়ে ভিডিও করোনি কেন তুমি? কেন করোনি মামা বাড়িতে? এটা দেবো মাকে, দাও খুলে দিচ্ছি। দেখি মা খেয়ে নেবো? খেয়ে নি? তাহলে তো মা খুব ভালো লাগে খেতে। নেবো? খেয়ে নি? কেন কেন নেবো? খেয়ে নেবো? হ্যাঁ ঠিক আছে। আমরা মামা বাড়ি খুলে দেবো তো, আসো হাতটা ধুয়ে নিয়ে আসো। আসো আসো, হাত ধুয়ে নি।
তুমি ভিডিও করে।
ই শিবা, এটা কোথায়? খেলনাগুলো কোথায়? খেলনাগুলো কোথায় ছিল এতদিন? এই যে খেলনাগুলো কোথায় ছিল? হ্যাঁ এটা কোথায় ছিল? ওই যে চালিয়ে দাও তো দিদি, চালিয়ে দাও তো, জয় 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 চালিয়ে দাও তো।
শিবা গেছিল মামার বাড়ি। শিবা কোথায় গেছিল? শিবা মামার বাড়ি গেছিল।
বলো বলো, শিবা কোথায় গেছিল? দেখি শিবা একটু কথা বলে দাও তো। ওই যে দিদির সাথে একটু কথা বলে। এই যে দেখি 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 দেখি, আয় শিবা এসেছে কথা বলতে। আমার মামা বাড়ির থেকে এসেছি, সবাই ষষ্ঠী থেকে বাড়ি চলে এসেছি।
হ্যালো গাইস, শিবা এদিকে আয়।
ওই দেখো শিবা কোথায় উঠছে, দেখি সরে যাও তো। শিবা, জিনগুলো কোথায় ছিল তোমার? সব জিনগুলো কোথায় ছিল সব? ওই দেখো কি করছে শিবা।
এরিন এরিন এরিন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ষষ্ঠী কেমন হয়েছে সবাই বলো আমাদেরকে। আমরা ভিডিও বানাতে পারিনি, আমরা ষষ্ঠীর পর ভিডিও বানাচ্ছি। সব কথা একসাথে বলে দিয়েছো। এই শিবার গাড়ি ঘোড়াগুলো কোথায় ছিল যে? এই যে আরেকটা গাড়ি।
যা
শিবা ষষ্ঠীর ড্রেস পরে এসেছে। এই ষষ্ঠীর ড্রেস তোমার জন্য আনিনি শিবা ষষ্ঠীর জামা? বলে না। আসো আসো, দেবো তাই এখানে বসো। এই দেখো শিবা কি খাবে, এখানে আসো বাবা, এখানে আসো। হুম, সবাইকে দেখিয়ে দাও আমি এখন খাবো। হাত ধুতে হবে তাহলে। দেখি ও কি বলে, আগে বসো।
হাত ধুতে হবে কি হবে না?
হাত ধুতে হবে? হ্যাঁ বলো, হ্যাঁ। ওই দেখ, আসো আসো আসো, খুলে দিচ্ছি। বাবা বাবা বাবা, কি আছে বাবা? ওই কাকা একটু বলে দাও তো, তোমার বন্ধুটাকে কাকা বলে দাও। হুম, দাদা কোথায়? দাদা মামা বাড়ি দাদাকে কোথায় রেখে এসেছো? মামা বাড়ি দাদাকে কোথায় রেখে এসেছো বাবা? এখানে দাদা? আর ওই মামা বাড়ি দাদাটা কোথায়? হুম, মামা বাড়ি দাদাটা ওইখানে? ওই চেয়ারটাতে একটু বসে আসো তো, যাও। বসতে পারো না? বসো দেখি চেয়ারে একটু। কি মা বসিয়ে দেবো? তো আসো, একে নেবে? হুম, ধরো। হুম, এবার খাও, মুখে দাও, মুখে দাও বাবা, মুখে দাও। ভালো হয়েছে খেতে? হুম, মা ছেড়ে দেবো? একটু হাসি দাও তো। কেমন করে হাসি দেয়? ই ই করে হাসি দেয়। কেমন করে হাসি দেয়? মা বাড়ি গিয়ে কি দেখেছো? এই শিবা, শিবা মামা বাড়ি গেছিল জানিস? তোকে নিয়ে যায়নি, তোকে নিয়ে যায়নি জানিস? বল হ্যাঁ, বল হ্যাঁ জানি। হ্যাঁ বলে দিয়েছে। ঠিক আছে, টাটা, কালকে কথা বলবে আবার। বলো টাটা, টাটা, ওকে।